পোল্যান্ড হলো ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। পোল্যান্ড অনেক আগেই ইউরোপের সেনজেনে প্রবেশ করেছে। কেন আপনি পোল্যান্ডে আসবেন? এখানে আসার জন্য খরচ কত, কতদিনের মধ্যে টিআরসি পাওয়া যায় এবং হচ্ছে কতদিনের মধ্যে নাগরিকত্ব পাওয়া যায়, কি কাজে আপনি আসবেন, সেখানে আসলে আপনার বেতন কত হবে, পোল্যান্ডের ভিসার রেশিও বর্তমানে এখন কেমন রয়েছে এবং হচ্ছে আপনি কি নিজে নিজেই আবেদন করে পোল্যান্ডে আসতে পারবেন নাকি এজেন্সির সহায়তায় অর্থাৎ এজেন্সির মাধ্যমেই পোল্যান্ডে আসতে হবে, এই সমস্ত বিস্তারিত সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং আপনারা যারা পোল্যান্ডে আসতে চাচ্ছেন, ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারবেন যে কিভাবে নিজে নিজে আবেদন করে পোল্যান্ডে আপনি সহজভাবেই আসতে পারবেন। তো চলুন আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি আমি আমার মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওটা পাওয়ার জন্য। তো শুরুতেই আমি বলতে চাচ্ছি যে আপনি কেন পোল্যান্ডে আসবেন, কিসের জন্য আসবেন, পোল্যান্ড কেন সবার একটা পছন্দের দেশ, সেটা নিয়েই একটু আলোচনা করি। আপনারা সবাই জানেন ইউরোপের মধ্যে অনেকগুলো সেনজেন দেশ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে পোল্যান্ড। দিন দিন সবার কাছে পোল্যান্ড হয়ে উঠছে জনপ্রিয়। তো কেন জনপ্রিয় হয়ে উঠছে আসুন সে সম্পর্কে একটু কথা বলি। পোল্যান্ডের পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে সেনজেনভুক্ত, Lithuania, Germany, Denmark, check Republic, Slovakia. এছাড়াও নন সেনজেনভুক্ত দেশ হিসেবে রয়েছে বেলারুস, তার পাশাপাশি রয়েছে ইউক্রেন। তো এতগুলা আপনি সেনজেন দেশ পেয়ে যাচ্ছেন পোল্যান্ডের পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে সেই হিসেবে এই দেশগুলোই আপনি পেয়ে যাচ্ছেন। তো আপনি চাইলে কিন্তু খুব সহজে পোল্যান্ড থেকে এইসব দেশে আসতে পারবেন। এছাড়াও আপনারা, আমি ভিডিওর শুরুতে বলে দিয়েছিলাম যে এইসব দেশে আসার জন্য খরচ কেমন হবে, প্লাস টিআরসি কার্ড সঠিকভাবে পাওয়া যাবে কিনা এবং নাগরিকত্ব পাওয়া যাবে কিনা। হ্যাঁ, আপনি চাইলে যদি এজেন্সির মাধ্যমে আসেন তাইলেও আপনি আসতে পারেন, তবে সবচেয়ে বেটার হয় যদি আপনি নিজে নিজে আবেদন করে এইসব দেশে আসতে পারেন। আর টিআরসির কথা বলতে গেলে আমি বলবো যে আপনি মাত্র দুই মাসেই হচ্ছে যদি এই দেশে আসার পরে আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতেই যদি শুরু থেকে কাজ করেন, মাত্র দুই থেকে এক থেকে দেড় মাসের ভিতরেই আপনি টিআরসি কার্ড পেয়ে যাবেন এবং হচ্ছে আপনি মাত্র দুই বছরেই কিন্তু পোল্যান্ডের নাগরিকত্ব পেয়ে যাবেন। নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি তাড়াতাড়ি পাওয়া যায় হচ্ছে পোল্যান্ডে। সুতরাং নাগরিকত্ব পাওয়ার জন্য এবং সেখানে স্থায়ীভাবে বসবাস করার জন্য পোল্যান্ড আপনাদের জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা এবং ইউরোপ আসার সবচেয়ে সঠিক একটা সিদ্ধান্ত। তো এবার আসেন, আপনি যে ইউরোপে আসবেন, পোল্যান্ডে আসবেন, সেখানে আসার পরে আপনি কি কাজ করবেন, বেতন কত হবে এবং পোল্যান্ডে আসার জন্য বর্তমানে এখন ভিসার রেশিও কেমন আছে। আপনি আসার জন্য অবশ্যই আপনি যদি দক্ষ একজন শ্রমিক হয়ে থাকেন তাহলে হচ্ছে হেভি ড্রাইভিং, অর্থাৎ বড় বড় লরির যে ড্রাইভিংগুলো আছে সেগুলো ড্রাইভিং যদি আপনি শিখে আসতে পারেন তাহলে হচ্ছে সবচেয়ে বেশি কাজে দিবে। তার পাশাপাশি আপনারা যদি ফুড প্যাকেজিং এবং হচ্ছে ইলেকট্রিক্যালের কাজ, প্লাম্বারের কাজ এগুলো যদি শিখে আসতে পারেন এগুলোতেও কিন্তু প্রচুর টাকা রয়েছে। তার পাশাপাশি রয়েছে যারা হচ্ছে হেয়ার কাট অর্থাৎ চুল সেলুনের কাজ যদি আপনারা জানেন সেটাতেও কিন্তু আপনারা প্রচুর টাকা বেতন পেয়ে যাবেন। এবং এই দেশে বর্তমানে এখন ভিসার রেশিও খুবই ভালো আছে, খুবই ভালো আছে। দু হাজার তেইশ সালের পরে দু হাজার চব্বিশ সালের আপনার মার্চ মাসের পর থেকে কিন্তু পোল্যান্ডের ভিসার রেশিও মোটামুটি অনেকটাই ভালো আছে, এখন পর্যন্ত কিন্তু সেটা ভালো রয়েছে। তো তারপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনার পোল্যান্ডে যে আপনি আসবেন, কিভাবে আপনি আবেদন করবেন বা হচ্ছে আপনি কি এজেন্সির মাধ্যমে আসলে ভালো হবে নাকি নিজে নিজে আবেদন করে আসলে ভালো হবে। আপনি চাইলে এজেন্সির মাধ্যমে আসতে পারেন, আবার চাইলে নিজে নিজে আবেদন করেও আসতে পারেন। যদি আপনি এজেন্সির মাধ্যমে আসেন তাহলে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। এজেন্সির মাধ্যমে আসলে আপনার পাসপোর্ট, তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার সমস্ত যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস এবং হচ্ছে আপনার যে সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ আপনি যদি পড়ালেখা হয়ে থাকেন আপনার এই এডুকেশন সার্টিফিকেট এবং হচ্ছে আপনি যদি কোনো কাজে দক্ষতা থেকে থাকে সেগুলোর সার্টিফিকেট আপনার লাগবে। তার পাশাপাশি লাগবে আপনার হচ্ছে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশের লেফট প্রিন্টের ছবি, টোটাল বারো কপি এবং হচ্ছে আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স। আপনার ক্ষেত্রে শুধু এই ডকুমেন্টসগুলো হলেই হয়ে যাবে। তো তার বাকি যে ডকুমেন্টসগুলো এগুলো আপনার এজেন্সি কিন্তু আপনাকে বহন করবে বা দিয়ে থাকবে। তো এজেন্সির মাধ্যমে যদি আপনি আসেন কত টাকা আপনার খরচ পড়বে বা খরচ কত টাকা আপনি খরচ কত টাকা দিয়ে আসতে পারবেন। এজেন্সির মাধ্যমে আসলে আপনার বারো থেকে তেরো লক্ষ টাকা কিন্তু লাগতে পারে। আপনি যদি অথেন্টিক কোম্পানির মাধ্যমে, ভালো কোম্পানির মাধ্যমে আবেদন করতে পারেন এবং সেই এজেন্সির মাধ্যমে আবেদন করে ভালো একটা কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের করতে পারেন তাহলে অবশ্যই আপনিও পোল্যান্ডে আসতে পারেন। তার পাশাপাশি আপনারা যারা নিজে নিজে আবেদন করে আসতে চান, নিজে নিজে আবেদন করেও কিন্তু আপনারা আসতে পারেন। নিজে নিজে আবেদন করার ক্ষেত্রে সর্বপ্রথম যে ডকুমেন্টসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার একটা ইউরোপ স্টাইলে এবং হচ্ছে আপনার পোল্যান্ডের ভাষায় একটা ইউরোপ স্টাইলের সিভি, অর্থাৎ ভালো মানের একটা সিভি ক্রিয়েট করে আপনি কোম্পানিতে সিভিটা ড্রপ করবেন। অর্থাৎ যেই যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে চান সেই সব কোম্পানিতে আপনি সিভি ড্রপ করবেন এবং সেখান থেকে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। তবে সেখানে মনে রাখবেন গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যে সিভিটা ক্রিয়েট করবেন সেই সিভিটা যেন খুবই ভালো মানের এবং খুবই অথেন্টিক এবং যে প্রফেশনাল যে সিভিগুলো সেই রকম একটা সিভি হয়ে থাকে। এই ধরনের সিভি কিন্তু সবাই তৈরি করতে পারে না। আপনি যদি সাধারণ কম্পিউটারের দোকানে গিয়ে এইসব সিভি তৈরি করতে যান তাহলে কিন্তু আপনি সেখান থেকে এইসব সিভি তৈরি করতে পারবেন না, কারণ তারা আপনার নর্মালিভাবে যে সিভিগুলো থাকে সেই সব সিভি আপনাকে দিয়ে দিবে এবং সেটা গুগল ট্রান্সলেট করে আপনাকে দিয়ে দিতে পারে। আপনি সেই সব সিভি দিয়ে যদি ট্রাই করেন আপনার কোনোদিনও নিজে নিজে আসার জন্য সফল আপনি হতে পারবেন না। সুতরাং আপনাকে কি করতে হবে, আগে থেকেই ভালো মানের একটা সিভি তৈরি করে রাখতে হবে। তো কাদের মাধ্যমে সিভিটা তৈরি করবেন? যারা হচ্ছে প্রফেশনালিভাবে একটা সিভি তৈরি করে তাদের মধ্যে হচ্ছে এই ধরনের সিভি তৈরি করতে পারবেন। একটা সিভি তৈরি করতে কত টাকা লাগে সেটাও কিন্তু একটা বিষয়। আমরা যারা সাধারণ সিভি তৈরি করি সেই সব সিভি পাঁচ থেকে ছয়শো টাকা বা সাতশো টাকায় কিন্তু তৈরি করা যায়, কিন্তু আপনি যে পোল্যান্ডের জন্য যে সিভিটা তৈরি করবেন সেটা কিন্তু পাঁচ সাতশো টাকা দিয়ে তৈরি করতে পারবেন না। সেই সিভিটা তৈরি করতে হলে আপনাকে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা বা তার উপরেও কিন্তু দিতে হতে পারে। সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার সিভিতে কয়টা ওয়ার্ড বসেছে তার উপর হচ্ছে নির্ভর করে যে এই ধরনের সিভি আপনি ক্রিয়েট করেছেন এবং একটা ভালো মানের কাভার লেটার তৈরি করেছেন। তো ভালো মানের সিভি এবং কাভার লেটার তৈরি করে আপনি যখন কোম্পানিতে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন খুব সহজেই আপনি ওয়ার্ক পারমিটটা পেয়ে যাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনার কাজ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া। যেহেতু বাংলাদেশে পোল্যান্ডের কোনো এম্বাসি নেই সেই জন্য অবশ্যই আপনাকে ইন্ডিয়া থেকে নিতে হবে, নেপাল অথবা শ্রীলঙ্কা থেকেও আপনি চাইলে নিতে পারেন। তো সেখান থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি এম্বাসি ফেস করবেন এবং এম্বাসি ফেস করে এম্বাসিতে আপনার কাগজপত্র দিবেন। অ্যাম্বাসেডর যদি মনে করে যে না আপনাকে ভিসা দেওয়া যাবে, আপনি ভিসা পেয়ে যাবেন। ভিসা নিয়ে আপনি সরাসরি পোল্যান্ডে আসতে পারবেন। এর জন্য আপনার খরচ হতে পারে আপনার দুই থেকে তিন লক্ষ বা চার লক্ষ সর্বোচ্চ আপনার যেতে পারে। কিন্তু আপনি যদি সেম কাজটা এজেন্সির মাধ্যমে করান তাহলে আপনার খরচ অনেকটাই বেড়ে যেতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা নিজে নিজে আবেদন করে পোল্যান্ডে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও পোল্যান্ড নিয়ে কারো যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আপনার কমেন্টের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর যারা সিভি তৈরি করতে কোনো মানুষ পাচ্ছেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের ওই রকম ব্যক্তির কাছে পৌঁছে দিতে পারি যারা হচ্ছে একদম প্রপারলিভাবে একটা সিভি তৈরি করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।